হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের কি মনে আছে গাইস, আমরা আমাদের ইভো বানানসা থেকে কয়েকটা, আমরা এত ধরো আমরা নতুন ইউটিউবার, আমাদের কাছে এত ডায়মন্ড থাকে না। তোমরা সবার অবশ্যই মনে আছে আমরা ইভো বানানসা থেকে আর কয়েকদিন এমএসটি শপ থেকে ইভো গানের টোকেন নিছি, M10-এর কিছু টোকেন নিলাম। আমার M10 3 level ছিল এতদিন, এখন 4 লেভেল করে ফেলছি। আজকে তোমরা একটা অ্যাগ্রেসিভ গেম প্লে দেখতে পাচ্ছ। ভাই আমি M10 4 level করে ফেলছি। এবারে এনিমিরা ভাই, এনিমিদের কি অবস্থা হবে একটু দেখো। আসসালামু আলাইকুম গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা কার্টুন স্টেজে চলে আসছি। আমি কি সালাম দিছিলাম নি জানি না, M10 ইয়ে করার সময় 4 লেভেল করার সময় সেই জন্য আবার দিয়ে দিলাম। ভাই আমরা কিন্তু আজকে M10 challenge করার জন্য আসছি, বাট আমরা শর্ট রেঞ্জের গান নিব না প্রথমে, কারণ আমি না হলে মরে যাবো। শুধু লং রেঞ্জের গানটা নিব, তাও খারাপ গান নিব প্রথমে। শর্ট রেঞ্জের গান এই ভাই তুই কই ছেলে কই ছেলে, ভাই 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 প্লিজ প্লিজ, যা কিরে ভাই কি ঘুষাই মারবি নাকি ভাই? প্ল্যানই আসি। বর্তমানে এনিমিগুলোর ভিতরে জোশ দেখলে, জোশগুলো দেখলে
Double kill.
আমার থেকে খুব অবাক লাগে এগুলোর জোশ দেখলে। না না ফরিয়েন না, না না ফরিয়েন না তো বেরি ও হ্যাঁ বুঝে আপনাদের। 600 টোকেন অলরেডি ক্লেম করা শেষ। কি আর্সেনাল কি কি বর্তমানে টোকেনে দেয় কিনা তা আমি জানি না, বাট এটা কথা বলার আছে, M10 পামো আর্সেনাল থেকে। এই ম্যাচে কি টোকেনে বর্তমানে আর্সেনাল জানো ওই একটু টাইম দাঁড়িয়ে থাকলে আর্সেনাল অটোমেটিক খোলে টাইমারের মাধ্যমে, আর না হলে ও ইয়া আছে আর্সেনাল কি আছে ওইটা দিয়ে খুলতে হয়। বাট আর্সেনাল কি হলে আমার জন্য অনেক সুবিধা হবে। ম্যাচের প্রথমে কি আর্সেনাল কি দেখাইছে না জানি না। টাইম লিমিট তোমরা একটু দেখতে পাও গাইস। আমি এই 800 টোকেন হয়ে গিয়েছে আমাদের। আমি যত তাড়াতাড়ি M10টা পাই তত তাড়াতাড়ি কিল করা শুরু করুন, কারণ M10 পাওয়ার আগে তো কিল করতে পারতেছি না রাশ করে। কারণ শর্ট গান তো নিব না, শর্ট গান এমগুলো নিউ, আচ্ছা এমগুলো নিয়ে রাখি। আর্সেনালের ভিতরে অবশ্যই M10-এর এমও পাওয়া যায় অনেকগুলা, যেখানে M10 থাকবো। ধরো গাইস আমি টোকেনগুলা ক্লেম করে নিই। ভাই এটা কথা হলো কি ভাই, M10 জিনিসটা মারাত্মক সিরিয়াসলি। আমি 4 লেভেল করছি, বাট আমি ওইটা থামলাইন দিব ম্যাক্স এরিয়া, কারণ ভাই ম্যাক্সের সামর্থ্য নাই। বাট তোমরা যদি ইয়ে করো, আমি সামর্থ্য হলো করতে চাই না, M10 করতে চাই, M10 আর ড্রাগনিক এটা করতে চাই। কে পিছন দিয়ে মারে এগুলা ঠিক না, চারোদিকে এনিমি ভাই। আমি এখন হিট লিস্ট নিতে চাই না, আমার উপরে হিট লিস্ট নিছে। ও শিট ভাই, আমার তারা ইয়ে নিছে, মানে আমাকে মারার জন্য তারা ইয়ে নিছে, সুপারি নিছে। বাট আমি এখন ফাইট নিব না ভাই, আমি এটা ও ভাই আমাদের আর্সেনাল তো আর্সেনাল কি দিয়ে খোলা যাইব না, টাইম লিমিটেশন দিছে, ওইটা টাইম লিমিটেশন দিয়ে আমরা খুলতে হইব। গাইস আর্সেনালের কাছে চলে আসছি, আর আর্সেনাল টাইম লিমিটেশন দিয়ে যেহেতু খুলতে হইব আমাদের। ভাই আগে দেখতে দাঁড়া, ভিতরে M10 আসেনি, হুদা আমাকে খুলে এতক্ষণ দাঁড়ায় থাকে তো লাভ নেই। M10 আছে, ভালোই তো M10 আছে, M60ও আছে আমাদের কাছে। যেহেতু কার ভালো স্কিন নাই সেহেতু আমরা M60টা নিয়ে নিব। আর গাইস আমার একটু সমস্যা হইতেছে, আম্মু বারবার ধরো জিজ্ঞেস করতেছে, ওই সময় মাইকটা একটু সাউন্ড কমাই দিয়ে কথা বলতেছি না। আর আমার কাছে স্কার সিঙ্গেল রেট ফায়ার আছে, সিঙ্গেল রেট ফায়ার ভাই, এই সিঙ্গেল রেট ফায়ার এটা খারাপ না, প্রচুর ভাই, ইবোগানের মতো চলে সিরিয়াসলি। সিঙ্গেল রেট ফায়ার স্কারের সিঙ্গেল রেট ফায়ারও কম না, আর ডাবল রেট ফায়ার তো কোনো কথাই নেই ভাই সিরিয়াসলি। আমার কাছে M60 একটা ভালো স্কিন আছে, সেই জন্য এখন আপাতত যেহেতু স্কার 0 লেভেল সেহেতু আমরা M60টা নিয়ে নেবো। M60 মনে হয় 1 লেভেল না 2 লেভেল আছে ভিতরে। আচ্ছা গাইস আমরা M10টা নিয়ে আমার টিম ম্যানার নক হওয়া শুরু করছে, আমিও খেলা শুরু করব এখন থেকে। ভাই আমি ধরো M10 এতদিন 3 লেভেল 4 লেভেল করিনি, সেই জন্য আমি M10 নিতাম না। এখন M10 যখন নেওয়া শুরু করলাম ওই সময় এখন তো M10 1 level দিতেছে। আমি এটা নিব না, কিংফিশার নিব না। কি M60 উঠে না কারে ভাই, উঠে যা, উঠছে ভাই, তাও 1 লেভেল দূর ভাই, কি করুম ভাই, ভাগ্যটাই খারাপ। আচ্ছা আমরা এগুলো টোকেনগুলো কালেক্ট করে নিই, টোকেনগুলো কালেক্ট করে নিই, তারপরে আমরা ও আমার টিমমেটের রিভাইভ দিয়ে দিছে, সুতরাং আমার উপরে কোনো চাপ আসবে না। প্লিজ ভাই আমি এখন কোনো প্রকার টোকেন নিতে, আচ্ছা আচ্ছা যাই হোক ভাই একটা টিম ম্যানের রিভাইভ দিয়ে দিই। বাট আমার 600 টোকেন ওই আপডেট চিপ একটা পাইতাম। ও ভাই সরি সরি, আমি বলে তিনটা চিপ একসাথে কিনে ফেলছি, বলে চাপ লাগে গেছ। M10টা 3 লেভেল করে ফেলি, আর M60টা 1 লেভেলে থাক। আর আমি আমার হিট লিস্টে আমার যে আমাকে মারার জন্য যে কিনেছিল জানি সুপার কিনেছিল ওর কাছে যাই আপাতত। এখানে হচ্ছে আমার ভাই এখন 37 জন লাইভ আছে, আর এখন থেকে M10-এর কিলগুলো শুরু হইব, যদি শর্ট রেঞ্জার থাকে, বাট লং রেঞ্জারে থাকলে আপাতত M60 চালামো। পরবর্তীতে তোমরা কোনো সময় যদি চাও শুধু অনলি M10 নিয়ে একটা ভিডিও নিয়ে আসুন।
কই এই অ্যানিমিটা কই কই কই? ওইটা আছে, এখানেই আছে। আমার সাথে মাইর খাওয়ার লাগে এখানে বসে রয়েছে। প্লিজ একটু মাইর খা যাও। এ এ এ এ ভালো লেভেলের একটা ড্যামেজ খাইছে। আমার গাড়ি থেকে ধোয়া উঠতেছে। এটা বা গাড়ি তো এখন অর্ধেক খেলতেছে, তারপরে এত তাড়াতাড়ি ধোয়া ওঠা শুরু করছে। আচ্ছা যাই হোক, ফ্রি ফায়ারের নিউ আপডেট, এখান থেকে মানে কয়টা কিল চুরি করতে পারো। বেশি স্পিড দেওয়া। আ আ আ আ আ বর্তমানে সোনিয়াটা খুব জ্বালাইতেছে। আ আ ডান কিল ডান, দুইটা মেডকিট কইরানি।
Triple kill.
আর আমার কাছে সুপারি ছিল, ওইটাও গেল। ভাই আমাকে সুপারি নিব, এটা কি ধরো কম সাহসের কথা? ভাই আমি নিজেই একটা সুপারি বাস, আমি নিজেই হিটলারও, আমার উপর হিট নাই। ও AWM পাইছি আমি। AWM সচরাচর চালাই না, অনেকদিন পরে চালামু। আর ভাই আমার ফোনটা এত ভালো না, আর একসাথে ধরো দুইটা তিনটা জোন একসাথে আসে না, জোন আসলে ফোনটা একটু ল্যাগ করে ফোন দেখলে। বাট ধরো রেকর্ডিং করা বাদে আমি ধরো আলট্রা দিয়ে খেলতে পারি, অতটা সমস্যা হয় না। বাট রেকর্ডিং করলে একটু সমস্যা হয়। এই চলে এলাম আমার ডিমের ভিতরে কি আছে দেখি। লঞ্চ প্যাড পাইছি ভাই। লঞ্চ প্যাড খুব বর্তমানে লঞ্চ প্যাড, আর ধরো যদি যারা লঞ্চ প্যাড আর ইয়ে ভালো ইউজ করতে পারে, যেমন পোর্টাল ইউজ করতে পারে, তারা খুব প্রো প্লেয়ার হিসেবে সাব্যস্ত হয়। আর আমরা আরেকটা সুপারি নিয়ে নিলাম। তখন আমার উপরেও সুপারি নিছে, এবার আমি ওর উপর মনে হয় সুপারি নিছি, ওর উপরেই মনে পড়ছে। আচ্ছা গাইস যাই হোক, আমরা এখন খুবই খুবই অ্যাগ্রেসিভ মোডে চলে আসতে হবে গাইস। আমি এতক্ষণ ধরে মনে দুষ্টামি করে খেলতেছিলাম, মনে হয় এতক্ষণ দুষ্টামি দুষ্টামি একটা ভাব। এবার M10 দিয়ে কমপক্ষে টানা তিনটা কিল করুম, একদম টানা, কোনো AWM এর বাড়ি হবে না, শুধু M10 এর বাড়ি হবে। ও আমার টিম ম্যানগুলোর হেলথের অবস্থা খুবই বাজে অবস্থা যাইতেছে। AWM দিয়ে একটা বাড়ি দিল, কিল তো M10 দিয়ে করুম। AWM একটা বাড়ি খেলে তারা ও সচেতন হয়ে যাবে, কি খুব প্রো বান্দা। তো AWM একটা বাড়ি খেলে ও সামনে আছে, একটু কাছে যাই আমরা। আমাদের কাছে যেহেতু টার্জও আছে, আমরা এটা অনেক বড় একটা বেনিফিট নিতে পারবো। এ হ্যালো, এ ও ভাই, আমি তো এখানে AWM দিয়ে কি করে পারতাম ভাই, তোমরা দেখছো ভাই। আমি ধরো যদি আমরা AWM একটা রিলোড স্পিড আলে স্কিন দরকার, ডাবল রিলোড স্পিড। M10 এর বাড়ি খাওয়ার জন্য তুমি কি প্রস্তুত? এই ভাই আমি মনে করছি আমি ডিজে পার্টি দিব। রে এই ভাই আমি মনে করছি এখানে থ্রো করে আমার মনে নেটের সমস্যার কারণে আমার ও দুইটা ছিল।
আমার M10-এর প্রতি বিশ্বাসটা কাজে লাগছে।
Quadra kill.
কারণ আমার বিশ্বাস ছিল যে M10 এটা করে দেখাবে ভাই। তাহলে লাস্টে দুইটা বুলেটের ডাউন হয়েছে, যদি না হইতো সিরিয়াসলি আমি এখানে ডেট, ধরো ডেফিনেটলি পার্সেন্ট 100% আমি এখানে ডেট ছিলাম। আমার একটা মনের বিশ্বাস ছিল যে না মরবো ভাই, বিশ্বাসটা কাজে লাগছে।
Dominating.
M10 একটা ইয়া দিছে। হ্যালো, দুইটা কিল করছি টানা। M10 দিয়া তিনটা কিল করার কথা দিছি, দেখি চেষ্টা করি তিনটা কিল করতে পারিনি, যদি শর্ট রেঞ্জারে থাকে তাহলে। এই WMটা নিছি, কারণ যদি আমি অন্যান্য গান নিই, লং রেঞ্জের অন্য গান নিই, তাহলে ওইটাই শুধু চালামু বেশি, M10-এর চেয়ে ওইটাই বেশি চালামু। সেই জন্য এই WMটা নিছি। আর এই WM আমি সচরাচর চালাই না, সেই জন্য পরে অনেকদিন পরে আহার আমার গাড়িটা ফুটাই দিছে। অবশ্য আমার কাছে লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাডগুলো পরে কাজে লাগামু, কারণ ভাই মেসেজ শেষে আমি সবসময় জোনের বাইরে পড়ে মরেছি, আমি প্রচুর মরছি এ পর্যন্ত জোনের বাইরে। এই হ্যালো, এ এ এ মিস, কিরে ভাই, কিরে ভাই, ফোন ল্যাগ করছে নাকি? একটু স্লো চলছে। আরেকটা ইয়া পায়ে লাগাই দিছি, সেট খাই আমি AWM এর উপরে সুইচ পড়ে গেছে, সেই জন্য AWM দিয়ে মাইরে দিছি।
Unstoppable.
M10 দিয়ে মারার কথা মাথায় আসে নাই, I sorry.
Resources here.
পাশে একটা আর্সেনাল লুট হয়েছে, বাট মনে একটা স্কোয়াড মিলে লুট করতেছে। আমি তাড়াতাড়ি গিয়ে আমার টিমমেটটা রিভাইভ দিয়ে দিই, আর একটা পোর্টাল নিয়ে নিব, কারণ পোর্টালটা অনেক সময় কাজে আসে। আমি এখন ফাইট নিতে চাইতেছি না, অলরেডি 6টা কিল ডান আমার। অবশ্যই 10টা কিলের উপরে করার চেষ্টা করুন, 10টা কিলে এমনি আমার জেনারেলি হয়ে থাকে, 15টা কিলের মতো করার চেষ্টা করুন, তোমরা দেখতে থাকো। আর গাইস আমি একটা খারাপ ডিভাইস খেলি, তোমাদের এটা অনুরোধ রইল ভাই। আমার মনে হয় বর্তমানে সাবস্ক্রাইবার 100 কতজন, আমার ভিউ আসে প্রতিটা ভিডিওতে 100-র মতো। সবার কাছে অনুরোধ রইল ভাই, যারা ভিউ করো তোমাদের ভাইয়ের পাশে যদি কেউ থাকে না, ওগুলো একটু বললে আমার অনেক বড় একটা উপকার হবে ভাই। কারণ প্রথম প্রথম যদি তোমরা একটু সাপোর্ট করো না, সিরিয়াসলি ভাই খুব ভালো হইব। কারণ তোমরা চিন্তা করো 100টা থেকে 200টা সাবস্ক্রাইবার ও আমার জন্য একদিনের ব্যাপার হয়ে যায়। তোমরা যদি বলো তোমাদের বাড়ির পাশে লাগে নাই রে ভাই, মাথাটা দিয়ে দে। ও কিরে পাশে এনিমি নামছে আমার কি
Rampage.
মাথাটা দিয়ে দিছে। ওর কাছে হুরিজা লাইন ছিল, হুরিজা লাইনটা নিয়ে নি। হুরিজা লাইন, হুরিজা লাইন। আমার টিমমেট নাইমে আগুন খেলা শুরু করছে। এ এ এ ভাই আমার এখানে ফোন লাগ দিছে। আমি বলছি আমার জোন আসলে ফোন লাগ দিই, বললাম না জোনটাই বাদ করে দিত, জোনে লাগতো না অবশ্যই। তাহলে আমরা আর একটা মেসেজ শেষ হইতো না, আমরা সবাই মেসের কর্নারে বসে দিতাম। আমরা যে সময় গেম খেলা শুরু করছি আমরা ওই সময় জোন সম্পর্কে বুঝতাম না, সবাই ওল্ড প্লেয়ার নিউ প্লেয়ার সবাই, যারা ওল্ড প্লেয়ার আছে ওরা আমার ইউটিউব চ্যানেল এটা একটা সাবস্ক্রাইব করে দিবে। সবার কাছে অনুরোধ রইল। আমার ফোনটা খুব ল্যাগ করতেছে, কারণ জোন আসছে তো একটু ল্যাগ থামছে। হ্যালো, এ লাগেনি আমার এম চেন কোন সময় কাজে লাগবো। DJ party, DJ party, DJ, ভাই আমি ডিজে পার্টি দিমু, আমি দিতে পারতেছিলাম, ধরো উল্টা আমার ড্যামেজ দিয়ে দিছে অনেক। আরেকটা পাবলিক আছে এখানে, পরে মেরে নি, দাঁড়াও।
Killing spree!
আর গাইস যারা ওল্ড প্লেয়ার আছে প্লিজ সবার কাছে অনুরোধ রইল, আমি খুব ওল্ড প্লেয়ার সিরিয়াসলি, আমাকে একটু যারা ওল্ড প্লেয়ার আছে তারা একটু সাপোর্ট করো ভাই। আর আমার যারা সাবস্ক্রাইবার তারা যারা ভিডিওটা দেখবা অবশ্যই এটা আমার একটা কিলচুরি, আমরা দুইজন লাইভ আছি আমাদের টিমে, আশা করি বুইয়াটা আনতে পারবো, কারণ আমি একাই দুইটা স্কোয়াডের উপরে ভারী পড়ে যাই মাঝে মাঝে। অবশ্যই আমাদের কাছে M10 আছে ভাই, আমি সিরিয়াসলি এটা হচ্ছে আমার M10 দিয়ে প্রথম ম্যাচ, আল্লাহর কাছে দোয়া করতেছি এই জন্য ভাই এই ম্যাচটা ভালো কিছু হয়ে গেছে অলরেডি, 8টা কিল ডান, মানে অনেক ভালো কিছু হয়েছে সিরিয়াসলি। এটা আমার M10 4 লেভেলের পর প্রথম ম্যাচ, আর দোয়া করি আল্লাহর কাছে যদি আরেকটা শুধু কোনো মতে ম্যাচটা বুইয়া হাইলে, আচ্ছা 10টা কিল ডান হলে বুইয়া আমার বেশি অ্যাকসেপ্টেশন হয়ে যেতেছে। আচ্ছা গাইস তোমাদের সবার কাছে অনুরোধ রইল, যারা ভিডিওটা দেখতেছো তাদের একটা একটা লাইক করে দিও। আমার ভিডিও আসে ধরো ভিউ আসে 100টার মতো, ভিউটাই মেইন কথা, নেন লাইকটা এত কিছু না, বাট লাইকটা আসলে মোটিভেশন হয় আর কি। যারা যারা ভিডিও দেখছো লাইক না ভাই, ভাই আশেপাশে যদি কেউ থাকে না শুধু প্লিজ ভাই। আর তোমরা এখন আমার 100 কয়টা সাবস্ক্রাইবার আছে, তোরা সবাই বললে একটা একটা করে সাবস্ক্রাইবার বাড়লে তোমাদের কাছে একটা কিছু না ভাই, আমার কাছে সিরিয়াসলি এই সময়টাতে ধরো এই সময়টাতে ধরো প্রথম সময়টাতে একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক কিছু সিরিয়াসলি ভাই। খুব কষ্ট করে ভিডিও বানাই, এটা খারাপ না, এটা লাগাই দিছি জাস্ট আরেকটা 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 উকি মারে না কারে ভাই, ওই উকি মারছে, এ উকি মারো, ও ইয়ে চালাই দিছে স্নাইপার চাল, কি রে ভাই লাগলো না কেমনে এটা, how can it possible. লাগাই দিছি একটা স্নাইপার, এত খারাপ চালাই না ভাই, কিল চোর, ভাই মনটা খারাপ হয়ে যেতেছে ভাই, কি কমু। রিভাইভটা দিবা তাহলে আমি একটু মারুম তোমার দুইজন একসাথে, মনে রিভাইভটা দিয়ে দিছে, আবার আমরা দুইটা কিল একসাথে নিমু। রিভাইভটা দাও দাও, আমার কথা রিভাইভ দাও। 7টা টমেটো আছে, মানে ব্যাং আছে, ও না ব্যাং এখনো করি নাই, ওই সামনে বুইয়া বাসে ব্যাং দিছে, ব্যাং কদিন পর তোমরা ব্যাং দেখবা। এ এ এ এ কিরে কিরে কিরে, ও আমার টিম ম্যানেজারটারে একটু ওই কিরে টিম ওয়াইপ আউট এই মাত্র হইলো, এই রে আমার টিম মানে রিভাইভ দিতে পারলাম না, টেনশন নেই গাইস, আমি বলছি আমি একটাই একাই একটা স্কোয়াড রূপে বাড়ি, আর এটা তো এটা সিঙ্গেল পাবলিক।
Killing spree! Wipeout.
10 টাকা কিল অলরেডি আমার ডান, তোমরা দেখতে পারতেছো গাইস। এখন যারা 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 এখনও ভিডিওটা দেখতেছো অবশ্যই তাদের সবার কাছে ভালো লাগছে। এই এর একটু জ্বালায় জ্বালায় মারতে হইব, দাঁড়াও প্রথমে একটা AWM এর শট লাগে, যেহেতু আমাদের কাছে পোর্টাল আছে ওর কাছে চলে যাবো। যারা যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখতেছো সবার কাছে অনুরোধ রইল, চ্যানেলটা নতুন 100 কয়টা সাবস্ক্রাইবার আছে, তোমরা এই যারা ওল্ড প্লেয়ার আর মুসলমান বাইরে আছো তাদের সবার কাছে অনুরোধ রইল, এই লাগাই দিছি ভাই পোর্টালটা এবার ইউজ করার সময় হয়েছে, লাগা যা লাগা যা লাগা যা লাগা যা লাগা যা, হ্যালো হ্যালো ভাই, এই ভয় পাইছে ভাই, আমি মেরেছি ভাই।
I placed the portal go.
ওর কাছে M10, hello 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 hello, team wipe out ভাই, এ ভয় পাইছে সিরিয়াসলি। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো সবার কাছে আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর একটা ডিভাইস তোমার জন্য ভিডিও বানাইছি, বাড়ির পাশে যদি কেউ থাকে।